আপনি কি তেলাপোকার যন্ত্রণায় অতিষ্ঠ? ছোট ছোট চায়না তেলাপোকায় ভরে গেছে আপনার বাসাবাড়ি কিংবা বিজনেস ফ্লোর। আপনি খুঁজছেন কোনো কার্যকরী সমাধান? চায়না তেলাপোকা দমনে একমাত্র আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী সমাধান, compact max cockroach killer gel. এটি একবার ব্যবহার করলেই আপনার ঘরের সকল তেলাপোকা হান্ড্রেড পার্সেন্ট নির্মূল হবেই ইনশাল্লাহ। ভাবছেন সায়েন্টিফিকলি প্রমাণিত এই জেলটি কিভাবে ব্যবহার করলে দ্রুত উপকার পাবেন? দ্রুত সমাধান পেতে জেলটি রান্নাঘরের ক্যাবিনেটে, দরজার চিপায়, সোয়ারিস লাইনে, বাসার সব কর্নারে, সিঙ্কের পাইপে এবং সব চিপায় চাপায় ফোঁটা ফোঁটা আকারে প্রয়োগ করুন এবং চার থেকে পাঁচ দিন সেখানেই রেখে দিন। আর ঠিক এভাবে ব্যবহার করলেই তেলাপোকা থেকে মুক্তি পাবেন দীর্ঘদিনের জন্য। সুতরাং ছোট বড় সকল তেলাপোকা থেকে মুক্তি পেতে এখনই ব্যবহার করুন combat max cockroach killer gel. সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেতে মেসেজ দিন R P S chemical পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে। ধন্যবাদ।